우제, 우제, 시갈이, 시갈이. 바로, 바로, 바로. 아니, 바로. 아니, 바로. 아니, 바로. 아니, 바로. Hey, 트레일러, 트레일러. 트레일러, 트레일러.

আপনি আমি জড়াই গেছিলাম আরে রাত্রে শিকারী লোক আরে সমস্যা নাই শিকারী লোক কই স্যার শিকারী লোক ওই গেছে আপনি না আগে আমি না

তোমরা এই জীবজন্তু না খায়া তোমরা ভাত খাইতারো না আমরা তো এই জীবজন্তু খেয়ে গেছি আমরা তাহলে কি খাই আপ কুচ্চা মানুষ ব্যাং এ তোমরা খেয়ে বেঁচে থাকি তাই আমরা কি খাবো ডিএসপি তুমি ওদেরকে বুঝিয়ে বলো তো ভাত খাবি মাছ খাবি দুধ খাবি ডিম খাবি গাজা খাবি ডিএসপি গাজা কি আরে গাজা না গাজা না গাজর গাজর এগুলো আবার কি ভাত মাংস মাছ এগুলা কি এগুলো তো আমরা জীবনও চিনি না স্যার ওদের ওদের জন্য ভাত নিয়ে আসি আর তো ওরা বুঝতে পারবে না আচ্ছা ঠিক আছে ভাত নিয়ে আসেন তো দেখি ভাত কেমন অ্যাসিস্ট্যান্ট তুমি ওদের জন্য যেয়া ভাত নিয়ে আসো তো স্যার এইচ এস স্যার ভাত এইস পি তোমরা তাহলে কি শিখিয়ে দাও তো কীভাবে ভাত খাইছে এস স্যার அண்ட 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 நிஜந்தர் கண்ணா இந்த மதி கேம் மதி மோதா